সাভারে পাগল সেজে নারীদের হেনস্তা করার সেই যুবক গ্রেপ্তার। সাভারে পাগল সেজে রাস্তায় ঘুরে নারীদের হিজাব পরতে হুমকিসহ হেনস্থাকারী সেই যুবককে অবশেষে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার যুবকের নাম খালেদ মাহমুদ ওরফে হৃদয় খান। সোমবার দশই মার্চ বিকেলে সাভারের আমিনবাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযোগ রয়েছে, পাগলের বেশ ধরে এই যুবক রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন এবং হিজাব না পরা নারীদের নানাভাবে হেনস্থা করতেন। সেগুলো ভিডিও ধারণ করে তা আবার টিকটকসহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিত। পুলিশ বলেছে, বেশ কয়েকটি ভিডিও তাদের সংগ্রহে রয়েছে। সেখানে পথচারী নারীদের উদ্দেশ্য করে এই যুবক বলতেন, শোনা গেছে গেছে হিজাব না পরলে দূষিত হবেন। এছাড়া নারীদের প্রতি তার মন্তব্য ছিল আপত্তিকর। কম বয়সী মেয়েদেরকেও অশ্লীল মন্তব্য করতেন। এই যুবকের প্রকাশ করা কিছু আপত্তিকর ভিডিও জনমনে তীব্র অস্বস্তি অসন্তোষ তৈরি করে। সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যবহারকারীদের অনেকেই বিষয়টি তুলে ধরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেন। অবশেষে উচ্চ পর্যায়ের নির্দেশে তথ্যপ্রযুক্তির সহায়তায় এই যুবকের অবস্থান শনাক্ত করে তাকে আটক করা হয়। রাতে সাভার মডেল থানায় এ বিষয়ে জরুরি সংবাদ সম্মেলনে আটক আটক যুবকের অপরাধের মাত্রা সম্পর্কে সাংবাদিকদের অবহিত করেন অতিরিক্ত police super Savar circle Shahinur Kabir এবং সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুয়েল মিত্রা। তারা জানান, এই যুবকের বিরুদ্ধে প্রচলিত আইন ব্যবস্থা প্রক্রিয়াধীন চলছে।